খবর দেখছেন MS Special News channel থেকে। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 20টি তাজা খবর। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। দুলাল সরকার হত্যাকাণ্ডে এবার কি সন্দেহের তালিকায় কৃষ্ণেন্দু নারায়ণ? সময় জেলা সফরে মুখ্যমন্ত্রী, যেতে পারে নিহত বাবলা সরকারের বাড়িতে। পুলিশের ওপর একটা গুলি চললে আমরা চারটে গুলি চালাবো, গোয়ালপোখর নিয়ে ক্ষুব্ধ ডিজি রাজীব। গাড়ি চালকদের জন্য নতুন নিয়ম জারি, গাড়ি জব্দ, লাইসেন্স বাতিল, 5 বছরের জন্য জেল। নতুন বছরে ফের দুয়ারে সরকার, কবে থেকে কোথায় বসবে ক্যাম্প, দিনক্ষণ জানালো নবান্ন। ভারত সেবাশ্রমের সন্ন্যাসীকে সন্ত্রাসবাদী তকমা, বিতর্কে হুমায়ুন কবির। বাংলার বাড়ি প্রকল্প, 30 জনের কাছ থেকে 10,000 করে কাটমানি পঞ্চায়েত সদস্যের। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবার আসছি বিস্তারিত খবরে। নতুন বছরের শুরুতেই জেলা সফরে মুখ্যমন্ত্রী। আগামী 20 জানুয়ারি অর্থাৎ সোমবার থেকে জেলা সফরে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই সফরকালে বেশ কয়েকটি অনুষ্ঠানে যোগদানের পাশাপাশি তিনি যেতে পারেন মালদহে খুন হওয়া তৃণমূল কাউন্সিলর দুলাল সরকারের বাড়িতে। সূত্রের খবর, আগামী 20 জানুয়ারি থেকে জেলা সফরে বেরিয়ে মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদ, মালদহ এবং আলিপুরদুয়ার জেলায় পরিষেবা প্রদান অনুষ্ঠানে যোগ দেবেন। সফরের প্রথম দিনেই দুপুর 1টা নাগাদ হাজারদুয়ারির পাশে নবান্ন বাহাদুর ইনস্টিটিউশনের মাঠে মুর্শিদাবাদ জেলার পরিষেবা প্রদান অনুষ্ঠানে যোগ দেবেন মমতা। এরপরেই মুর্শিদাবাদ থেকে তিনি মালদহ যাবেন। মঙ্গলবার ওখান থেকেই পরিষেবা প্রদান অনুষ্ঠান সেরে তিনি যাবেন নিহত তৃণমূল নেতা দুলাল সরকার ওরফে বাবলা সরকারের বাড়িতে। সেখানে গিয়ে মুখ্যমন্ত্রী তার পরিবারের সঙ্গে কথা বলবেন। বুধবার আলিপুরদুয়ার জেলার পরিষেবা প্রদান অনুষ্ঠানে যোগদান করবেন মমতা। সে সঙ্গে মাদারিহাটে পরিষেবা প্রদান এবং বেশ কয়েকটি অনুষ্ঠানে তার যোগদান করার কথা রয়েছে। এক কথায় বলা যায়, আগামী সপ্তাহে মুখ্যমন্ত্রীর রয়েছে একগুচ্ছ কর্মসূচি। উল্লেখ্য, গত 2রা জানুয়ারি নিজের খাসতালুক মহানন্দা পল্লীতে দুষ্কৃতীদের ছোড়া একাধিক গুলিতে নিহত হন দুলাল সরকার। ইতিমধ্যেই এই ঘটনার সঙ্গে যুক্ত বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে এখন অধরা খুনের কারণ। ইতিমধ্যেই বাবলা খুনের তদন্তে সিট গঠন করেছে পুলিশ। এই আবহে নিহত তৃণমূল নেতার বাড়ি যেতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের মানুষকে সামাজিক ও আর্থিক সুরক্ষা প্রদানের স্বার্থে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে একাধিক প্রকল্প চালু করা হয়েছে। তবে এখনও এই সমস্ত প্রকল্পের সুবিধা সবার কাছে পৌঁছায়নি। তাই অনেকেই অপেক্ষায় ছিলেন কবে আবার সরকারের তরফ থেকে দুয়ারে সরকার এর শিবিরের আয়োজন করা হবে। দুয়ারে সরকারের বিজ্ঞপ্তি ঘোষণা নবান্নের। আজ অর্থাৎ বৃহস্পতিবার নবান্নের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেখানে জানানো হয়েছে দুয়ারে সরকারের কর্মসূচি সহ শুরু হওয়ার কথা। এই খবর প্রকাশ্যে আসার পর খুশি আমজনতা, কারণ অনেকেই নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বার্ধক্য ভাতা ও অন্যান্য সামাজিক প্রকল্পে নাম নথিভুক্ত করার জন্য অপেক্ষা করেছিলেন। এবার ক্যাম্প বসা শুরু হলেই সেখানে গিয়ে কাজ সম্পন্ন করা যাবে। ইতিমধ্যেই জানা যাচ্ছে, আগামী সোমবার থেকে শিবিরের জন্য প্রস্তুতি পর্ব শুরু করা হচ্ছে বলে জানা গিয়েছে। যে সমস্ত রাজ্যবাসী এখনও সরকারি প্রকল্পে নিজেদের নাম নথিভুক্ত করতে বাকি রয়ে গিয়েছেন, তাদের এবারের শিবিরের মাধ্যমেই নথিভুক্ত করা হবে বলে মনে করা হচ্ছে। একই সাথে পাড়ায় সমাধান কর্মসূচিও চালানো হবে বলে খবর পাওয়া যাচ্ছে। দুয়ারে সরকারের ক্যাম্পে কি কি সুবিধা পাওয়া যাবে? 2020 সালে প্রথম দুয়ারে সরকার প্রকল্প শুরু করেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিভিন্ন এলাকায় ক্যাম্পের মাধ্যমে রেশন কার্ড বা খাদ্যসাথী, শিক্ষাশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, ঐক্যশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, জাতিগত শংসাপত্র তৈরি থেকে শুরু করে সামাজিক সুরক্ষা, প্রতিবন্ধী কার্ড, জমির পাট্টা আবেদন, কৃষি জমির মিউটেশনের মতো কাজ করা হয়। আশা করা হচ্ছে এবারেও সমস্ত প্রকল্পের কাজ করা হবে দুয়ারে সরকারের শিবিরগুলোতে। উত্তর দিনাজপুরের গোয়ালপুকুরে পুলিশকে গুলিকাণ্ডে ক্ষুব্ধ বাহিনীর প্রধান রাজীব কুমার। হুঁশিয়ারির সুরে বৃহস্পতিবার রাজ্য পুলিশের ডিজি জানিয়ে দিলেন, পুলিশ ফোর্সের ওপর আক্রমণ বরদাস্ত করা হবে না। কেউ একটা গুলি চালালে পুলিশ পাল্টা চারটে গুলি চালাবে। গোয়ালপুকুর কাণ্ডে জখম দুই পুলিশকর্মী শিলিগুড়িতে চিকিৎসাধীন। সেখানে তাদের দেখতে গিয়েই এই মন্তব্য করেছেন ডিজি। সেই সঙ্গে এই ঘটনায় অন্যতম অভিযুক্ত আব্দুল হোসেনের খোঁজে রায়গঞ্জ জেলা পুলিশের তরফে পুরস্কার মূল্য ঘোষণা করা হয়েছে। শিলিগুড়ির মাটিগাড়ায় একটি নার্সিংহোমে চিকিৎসাধীন গোয়ালপুকুরের আক্রান্ত দুই পুলিশ কর্মী। বৃহস্পতিবার তাদের দেখে নার্সিংহোম থেকে বেরিয়ে রাজীব বলেন, দুষ্কৃতী গুলি চালিয়েছে আমাদের সকলের ওপর, এর জবাব আমরা দেব। আমরা সাধারণ মানুষকে সুরক্ষা প্রদান করি, কিন্তু পুলিশ ফোর্সের ওপরে কেউ একটা গুলি চালালে আমরা চারটে গুলি চালাবো। এই হামলার প্রতিবাদ জানাচ্ছি। সকালে এই ঘটনার অন্যতম অভিযুক্ত আব্দুলের পরিচয় এবং ছবি প্রকাশ করেছে পুলিশ। বিচারাধীন বন্দির হাতে কোর্ট চত্বরে পিস্তল তুলে দেওয়ার ঘটনা এবং তারপর বন্দির পলায়নের সঙ্গে আব্দুল জড়িত বলে তাদের অনুমান। তার সন্ধান দিতে পারলে 2 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে ঘোষণা করেছে রায়গঞ্জ জেলা পুলিশ। রায়গঞ্জ জেলা পুলিশের সেই বিজ্ঞপ্তি। গোয়ালপুকুরের বাসিন্দা 37 বছরের আব্দুল। পুলিশ জানিয়েছে, বুধবার গোয়ালপুকুরে দুই কর্তব্যরত পুলিশকর্মীর ওপর হামলা চালান বিচারাধীন খুনের আসামি সাজ্জাদ আলম। পুলিশকে গুলি করে তিনি পালিয়ে যান ঘটনাস্থল থেকে। সেই ঘটনায় যোগ রয়েছে আব্দুলের। তার সন্ধান জানা থাকলে পুলিশের সঙ্গে যোগাযোগ করতে বলা হয়েছে। যোগাযোগের জন্য তিনটি ফোন নাম্বার দিয়েছে পুলিশ: 9147889142 অথবা 9147889148 এবং 9147889114। রায়গঞ্জ পুলিশ জেলার বোগ্রামের দফতরেও সরাসরি যোগাযোগ করা যেতে পারে। বুধবার বিকেলে গোয়ালপুকুর থানার ইকরচালা কালীবাড়ির অদূরে 31 নম্বর জাতীয় সড়কের উপর আক্রান্ত হয় দুই পুলিশ কর্মী। খুনের মামলায় বিচারাধীন বন্দী সাজ্জাদকে আদালত থেকে জেলে নিয়ে যাওয়া হচ্ছিল। শৌচকর্মের নাম করে পুলিশের ভ্যান থেকে নামেন অভিযুক্ত। তারপর আচমকা পিস্তল বার করে গুলি চালান। সামনে থাকা দুই পুলিশ কর্মীকে গুলিবিদ্ধ হয়ে যান।
তারপর ঘটনাস্থল থেকে মোটরবাইকে চেপে পালান সাজ্জাদ। উত্তরবঙ্গ পুলিশের তরফে পরে জানানো হয়েছে, পুলিশের কোনো পিস্তল ছিনিয়ে নেয়নি অভিযুক্ত। কোর্ট চত্বর থেকে পিস্তল পেয়েছিলেন তিনি। কেউ তাকে সেই পিস্তল সরবরাহ করেছিলেন। অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর নীলকান্ত সরকার এবং কনস্টেবল দেবেন বৈশ্যর চিকিৎসা চলছে। রাজীব কুমার বলেন, দুষ্কৃতী গুলি চালিয়েছে আমাদের সকলের ওপর, এর জবাব আমরা দেব। আমরা সাধারণ মানুষকে সুরক্ষা প্রদান করি, কিন্তু পুলিশ ফোর্সের ওপরে কেউ একটা গুলি চালালে আমরা চারটে গুলি চালাবো। এই হামলার প্রতিবাদ জানাচ্ছি। বিতর্কিত মন্তব্যের জন্য বেশ কিছুদিন আগেই সংবাদ শিরোনামে ছিলেন তিনি। ফের ভারত সেবাশ্রমের সন্ন্যাসীকে নিয়ে বেফাঁস মন্তব্য করায় বিতর্কে ডেবরার তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। মুর্শিদাবাদের বেলডাঙ্গার সন্ন্যাসী কার্তিক মহারাজকে নিয়েই একজন আতঙ্কবাদী, সে বারবার সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা লাগার চেষ্টা করে। শুক্রবার সাগরদিঘিতে অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের অনুষ্ঠানে এসে এই মন্তব্য করে বিতর্কে জড়ান রাজ্যের প্রাক্তন আইপিএস অফিসার হুমায়ুন কবির। শুক্রবার মুর্শিদাবাদের সাগরদিঘিতে অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের অনুষ্ঠান ছিল। সেই অনুষ্ঠানে উপস্থিত হয়ে বিতর্কিত মন্তব্য করেন মুর্শিদাবাদ জেলার প্রাক্তন এসপি তথা বর্তমানে ডেবরায় তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। এর আগেও গত ডিসেম্বর মাসে বিধানসভার অধিবেশন চলাকালীন বাবরি মসজিদ ইস্যু নিয়েও বিতর্কে জড়ান তিনি। সে সময় তিনি বলেন, মুর্শিদাবাদে বাবরি মসজিদ পুনর্নির্মাণের জন্য উপযুক্ত স্থান হতে পারে, কারণ এই জেলার মুসলিম জনগণের মধ্যে এটি একটি ঐতিহাসিক প্রয়োজনীয়তা হয়ে দাঁড়িয়েছে। 2025 সালের 6ই ডিসেম্বর শিলান্যাস করার কথাও জানান তৃণমূল বিধায়ক। তিনি মুখ খুললেই নাকি বিতর্ক তৈরি হয়, যদিও মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছে সংযত হতে, তাকে শোকজের নোটিশও দিয়েছিলেন। পড়শি দেশে যখন লাগাতার হিন্দুদের ওপর অত্যাচারের খবর প্রকাশ্যে আসছে, ঠিক সেই সময় একের পর এক বিতর্কিত মন্তব্য করে সমালোচনার ঝড় কুড়িয়েছেন বঙ্গ রাজনীতির এই বিধায়ক। হুমায়ুন কবির কি রাজনীতি ছেড়ে ধর্মে মনোনিবেশ করেছেন? কেন বারবার ধর্মীয় ইস্যুতে মন্তব্য করছেন? প্রশ্ন জনমনে, প্রশ্ন বঙ্গ রাজনীতিতেও। বিষাক্ত স্যালাইন কাণ্ডে এক প্রসূতির মৃত্যু এবং তিনজনের আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি থাকার ঘটনায় উত্তাল গোটা রাজ্য। গতকাল আবার এক সদ্যোজাতর মৃত্যু হয়েছে। প্রথম থেকেই এই ঘটনায় রাজ্যের মুখ্যমন্ত্রীকে দায়ী করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এবার তার সুরে সুর মিলিয়ে গোটা ঘটনাকে মার্ডার বলে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। প্রসঙ্গত, এদিন এই ব্যাপারে সুকান্তবাবুকে একটি প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেন, বিষাক্ত স্যালাইনে এবার শিশুটিও মারা গেল, এটা একটা মার্ডার। মার্ডার ছাড়া আমি এটাকে কিছু বলবো না। আর এর জন্য দায়ী রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যখন বিষাক্ত স্যালাইনের খবর এলো, তারপর একবার তো তদন্ত করতে পারতো, কিন্তু সেটা পর্যন্ত করেননি।
মধ্য খয়েরবাড়ির 14/73 পার্টের পঞ্চায়েত সদস্য আমিনুর আলীর বিরুদ্ধে আবাস যোজনার টাকা পাইয়ে দেওয়ার নাম করে প্রায় 30 জন গ্রামবাসীর কাছ থেকে কাটমানি নেওয়ার গুরুতর অভিযোগ উঠেছে। অভিযোগকারীরা জানিয়েছেন, পঞ্চায়েত সদস্য তাদেরকে বাধ্য করে আবাস যোজনার প্রথম কিস্তির টাকা পাওয়ার জন্য টাকা দিতে। মাদারিহাট বীরপাড়ার বিডিও অমিত কুমার চৌরাশিয়া জানিয়েছেন, যদিও এখনও লিখিত কোনো অভিযোগ পাওয়া যায়নি, তবে মৌখিক অভিযোগ এসেছে বেশ কয়েকজনের কাছ থেকে। তিনি আরও জানিয়েছেন, পুলিশকে তদন্তে যুক্ত করা হয়েছে এবং প্রমাণিত হলে পঞ্চায়েত সদস্য আমিনুর আলীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এই অভিযোগের কথা স্বীকার করেছেন মাদারিহাটের বিধায়ক জয়প্রকাশ টপ্প। তিনি বলেন, আমার কাছে অভিযোগ এসেছে এবং দলীয় স্তরে দ্রুত আলোচনা শুরু হবে। যদি অপরাধ প্রমাণিত হয়, তাহলে পঞ্চায়েত সদস্যকে বহিষ্কার সহ অন্যান্য পদক্ষেপ নেওয়া হবে। আমরা কোনো ধরনের চুরি মেনে নেব না। অভিযোগ পাওয়ার পরেই মাদারিহাট পঞ্চায়েত সদস্য আমিনুর আলীকে ডেকে পাঠানো হয় এবং তাকে নির্দেশ দেওয়া হয় যে যত শীঘ্র সম্ভব টাকা ফিরিয়ে দিতে হবে। আমিনুর কয়েকজনের টাকা ফিরিয়ে দিলেও গ্রামের লোকজনের দাবি, কমপক্ষে 32টি বাড়ি থেকে টাকা নেওয়া হয়েছে এবং যাদের টাকা ফিরিয়ে দেওয়া হয়েছে তারা খুবই কম। সীতা বিশ্বকর্মা একজন গ্রামবাসী জানান, তিনি ভেবেছিলেন যদি টাকা না দেন তাহলে দ্বিতীয় কিস্তির টাকা নাও আসতে পারে, ফলে তাকে 15,000 টাকা দিতে বাধ্য করা হয়। এই অভিযোগের বিষয়ে আমিনুর আলী নিজেকে পুরোপুরি নির্দোষ দাবি করেছেন। তিনি জানিয়েছেন, তিনি কখনোই টাকা নিয়েছেন বা ফিরিয়ে দিয়েছেন এমন কোনো ঘটনা ঘটেনি। তবে গ্রামবাসীদের অভিযোগের পর তিনি কিছু টাকা ফিরিয়ে দেওয়ার কথা অস্বীকার করেননি। মাদারিহাট বিডিও জানিয়েছেন, তদন্তের পর যদি অভিযোগ সত্যি হয় তাহলে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। সেক্ষেত্রে পঞ্চায়েত সদস্য আমিনুর আলীর বিরুদ্ধে কর্তৃপক্ষের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হবে।